প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এক অত্যন্ত সুন্দর ঘটনা শোনাব। এক আল্লাহওয়ালা মা এবং তার ছেলের বিয়ে এক বানরির সঙ্গে হয়ে গিয়েছিল। এই ঘটনাটি খুবই শিক্ষণীয়, তাই দয়া করে শেষ পর্যন্ত শোনো। এক গ্রামে এক বৃদ্ধা মহিলা তার ছেলেদের সঙ্গে বসবাস করত। সেই বৃদ্ধা আল্লাহর খুব ইবাদত করতেন। তিনি তার তিনটি ছেলেকেও ইবাদতের তাগিদ দিতেন। বৃদ্ধার দুই ছেলে মায়ের কথায় নামাজ আদায় করত, কিন্তু ছোট ছেলে ছিল খুবই নেক। সে ফালতু কথাবার্তায় কোনো আগ্রহ দেখাত না। বাবা মারা যাওয়ার পর সেই বৃদ্ধা মহিলাই তার সন্তানদের একমাত্র আশ্রয় ছিল। তার সন্তানরা তখনও এতটা বড় হয়নি যে তারা পরিশ্রম করে উপার্জন করতে পারে। সেই নেক বৃদ্ধা সারাদিন মানুষের বাড়িতে গিয়ে কাজ করত আর সন্ধ্যায় তার সন্তানদের জন্য খাবার রান্না করত। এভাবেই তাদের জীবন কাটতে লাগল। ধীরে ধীরে বৃদ্ধার ছেলেরা তরুণ হয়ে উঠল। এখন তারা তাদের বৃদ্ধা মায়ের ভরসা হয়ে উঠতে চলেছে। তারা তিনজনই ফজরের নামাজ আদায় করে সকালে জঙ্গলে কাঠ কাটতে চলে যেত। যেই কাজই পেত তা মন দিয়ে করত। তাদের মা ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজি এবং তাহাজ্জুদের নামাজও আদায় করতেন। বৃদ্ধার দুই ছেলে কাজে চলে যেত, কিন্তু ছোট ছেলে মায়ের কাছেই থাকত, কারণ তাদের মা এখন বেশ বয়স্ক হয়ে গিয়েছিলেন এবং দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। সারা এলাকার মানুষ সেই বৃদ্ধাকে আল্লাহর প্রিয় বান্দি মনে করত। নাসির ছিল খুব বুদ্ধিমান ছেলে। তার বড় ভাইরা তাকে বলেছিল, তুমি মায়ের যত্ন নিও, আমরা তোমার খরচ বহন করব। আল্লাহওয়ালা সেই বৃদ্ধার তিন ছেলেই ছিল অত্যন্ত সৎ ও পরহেজগার। এখন সেই নেক বৃদ্ধা মৃত্যুর আগে তার ছেলেদের বিয়ে দিতে চাইলেন। একদিন সেই বৃদ্ধা নামাজের জায়নামাজে বসে চিন্তা করছিলেন যে তাকে এখন তার ছেলেদের সঙ্গে তাদের বিয়ে সম্পর্কে কথা বলা উচিত। তাই তিনি তিন ছেলেকে ডেকে বললেন, দেখো বেটা, আমার জীবনের কোনো ভরসা নেই, তাই আমি চাই তোমরা তিনজনই এখন বিয়ে করে নাও। আমি তো এত বুড়ো হয়ে গেছি যে তোমাদের জন্য মেয়েদের খুঁজে আনতে পারব না, তাই তোমরাই তোমাদের জন্য নিজেরা বউ খুঁজে নাও। তিন ভাই অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকাল। তারপর মাকে বলল, আম্মি যান, আমরা আমাদের জন্য কনে কোথা থেকে খুঁজব? ছোট ছেলে নাসির বলল, আম্মি যান, যদি আপনি নিজেই আমাদের জন্য কনে খুঁজে দেন তাহলে সেটাই আমাদের জন্য ভালো হবে। নাসিরের দুই ভাইও বলল, আমাদের ভাই ঠিকই বলছে। আল্লাহওয়ালা বৃদ্ধা ছেলেদের কথা শুনে বললেন, বেটা, আমি এত বুড়ো হয়ে গেছি যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আমার জন্য কষ্টকর, বসলে উঠতে পারি না। যদি তোমরা বিয়ে না করো তাহলে আমি এইভাবে মরে যাব আর তোমাদের সুখ দেখতে পারব না। তারপর আমি আমার রবকে কি মুখ দেখাব? ছেলেরা বলল, মা, আমরা আমাদের জন্য কনে কোথা থেকে খুঁজব?
তখন বৃদ্ধা মা বললেন, প্রথমে তোমরা তোমাদের কুডালগুলো নিয়ে নাও। তারপর আমাদের বাড়ির সামনে যে গাছ আছে তার নিচে চলে এসো। এখন সেই গাছের ডাল কাটো, যার ডাল যেদিকে পড়বে সে তার কনে সেই দিকেই খুঁজবে। ছেলেরা তাদের মায়ের প্রতি খুব অনুগত ছিল। তারা বলল, মা, তুমি যেমন বলবে আমরা ঠিক তেমনই করব। আল্লাহওয়ালা বৃদ্ধা বড় ছেলেকে বললেন, আগে তুমি ডাল কাটো। বড় ছেলে তাড়াতাড়ি কুড়াল তুলে নিল এবং জোরে জোরে গাছের ডালে কোপ দিতে লাগল। অন্য দুই ভাই চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। অনেকক্ষণ কোপানোর পর তার গায়ে ঘাম ছুটে গেল। অবশেষে সে ডাল কাটতে সফল হল। ডালটি পড়ল এক গ্রামের দিকে। সে সঙ্গে সঙ্গে কুডাল নামিয়ে রেখে বলল, আম্মি যান, ডাল এই দিকে পড়েছে। আমি খুব শিগগিরই ওই গ্রাম থেকে নিজের জন্য কনে খুঁজে আনব। এরপর আল্লাহওয়ালা বৃদ্ধা দ্বিতীয় ছেলেকে কুডাল দিয়ে বললেন, এখন তোমার পালা। দ্বিতীয় ছেলে অনেক কষ্টে ডাল কাটল, আর সেই ডাল পড়ল তাদের নিজেরই পাড়ায়। সে অবাক হয়ে বলল, আশ্চর্য, এই ডাল কিভাবে বুঝল যে এই পাড়াতেই সেই মেয়ে থাকে যাকে আমি পছন্দ করি? এখন আমি তাকে বিয়ে করে দ্রুত ঘরে নিয়ে আসব। এবার ডাল কাটার পালা এলো ছোট ছেলে নাসিরের। সে যে ডাল কাটতে শুরু করল, সেটা খুব শক্ত ছিল না, দ্রুতই মাটিতে পড়ে গেল। এটা দেখে দুই ভাই হাসতে লাগল এবং বলল, তুমি কি এই জঙ্গলে বসেই তোমার কনে খুঁজবে? কারণ তোমার ডাল তো এখানেই পড়েছে। এখন যাও, তোমার জন্য কোনো ছাগি, সিংহী না হয় কোনো উটুনি খুঁজে আনো, আর তার সঙ্গেই সম্পর্ক গড়। এ কথা বলে দুই ভাই হেসে উঠল। কিন্তু নাসির খুব দুঃখ পেল। আল্লাহওয়ালা বৃদ্ধা দুই ছেলেকে চুপ করিয়ে দিয়ে নাসিরকে বললেন, বেটা, এখন তুমি কি বলবে? নাসির বলল, আম্মি যান, আমি আর কি বলবো? আমার জন্য যেটা নির্ধারিত হয়েছে সেটাতেই নিশ্চয় আমার মঙ্গল আছে। আল্লাহওয়ালা বৃদ্ধা তিন ছেলেকে বললেন, আমার দোয়া সবসময় তোমাদের সঙ্গে আছে, তোমরা সবাই যেন সফল হও। তিন ছেলেই মায়ের গলা জড়িয়ে ধরল। বৃদ্ধা বললেন, বেটা, যাও, তোমাদের গন্তব্যের পথে চলো। আমি ঘরে থেকেই তোমাদের জন্য দোয়া করব এবং অপেক্ষা করব। তিন ছেলে মায়ের দোয়া নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ সেই আল্লাহওয়ালা বৃদ্ধা তাদের যেতে দেখতে থাকলেন। তারপর ঘরে ফিরে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এখন ছোট ছেলে নাসির জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে পৌঁছে সে অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘুরতে লাগল। সেখানে কোনো মানুষ চোখে পড়ল না। তার সাহস ভেঙে পড়ছিল। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে গেল। পেটে তীব্র ক্ষুধা লাগল। অনেকটা ভিতরে যাওয়ার পর নাসির এক ছোট কুড়েঘর দেখতে পেল। কুড়েঘরটা দেখে নাসিরের মুখে হাসি ফুটে উঠল। সে কুড়েঘরের দিকে এগিয়ে গেল। দ্রুত দরজা খুলে ফেলল। ভিতরে ঢুকে নাসির যা দেখল, সেই কুড়েঘর ভেতর থেকে ছিল একেবারে সাদাসিধে, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
হঠাৎ তার দৃষ্টি পড়ল এক পাশে। সেখানে এক বানরিনী বসেছিল। নাসিরের চোখে সেই কুঁড়েঘরে বানরিনী ছাড়া আর কোনো মানুষ পড়ল না। সে নিজেই বলতে লাগল, এখানে তো কোনো মানুষই নেই। এ কথা শোনার সঙ্গে সঙ্গে সেই বানরিনী লাফিয়ে নাসিরের কাছে চলে এলো এবং বলল, তুমি কিভাবে ভাবলে যে এখানে কেউ নেই? আমি তো এখানেই আছি। নাসির অবাক হয়ে গেল, কারণ সে প্রথমবার দেখল এক বানরিনী মানুষের মতো কথা বলছে। বানরিনীও গভীরভাবে নাসিরের দিকেই তাকিয়েছিল। নাসির বলল, তুমি তো মানুষও নও, তবু আমাদের মতো কথা বলছ। বানরিনী জিজ্ঞেস করল, তুমি কে? আর এই গভীর রাতে জঙ্গলে একা কি করছ? নাসির তখন পুরো ঘটনা বানরিনীকে বলল, আমি জঙ্গলে এসেছি আমার জন্য বিবাহের মেয়ে খুঁজতে। বানরিনী বলল, তোমার কি সত্যিই বিশ্বাস আছে যে তুমি এই ঘন জঙ্গলে নিজের জন্য কনে খুঁজে পাবে? নাসির বলল, আমার তো আমার রবের উপর পূর্ণ ভরসা আছে। আমি নিশ্চয়ই এই জঙ্গল থেকেই আমার জন্য কনে খুঁজে পাব। কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো মানুষ দেখিনি। তখনই বানরিনী বলল, যদি তুমি চাও, আমি তোমার বউ হতে পারি। এই কথা শুনে নাসির হেসে বলল, যাও বিবি, তুমি কি মানুষ নাকি? তুমি তো এক বানরিনী। বানরিনী বলল, তুমি যদি এক বানরিনী কেরামতি দেখতে চাও, তাহলে দেখো। তারপর বানরিনী নাসিরের জন্য নিজের হাতে চা বানিয়ে দিল এবং সূরা রহমান তেলাওয়াত করতে শুরু করল। সে নাসিরকে নানা নসিহতপূর্ণ কথা বলতে লাগল। নাসির অবাক হয়ে দেখছিল, বানরিনী শুধু মানুষের মতো কথা বলছে না, এখন তো কোরআনও তেলাওয়াত করছে। সে কিছুই বুঝে উঠতে পারছিল না, এ কি মানুষ না অন্য কিছু? নাসির জিজ্ঞেস করল, তুমি আসলে কে? আমাদের মতো কথা বলো কিভাবে? এই কথা শুনে বানরিনী জোরে কাঁদতে লাগল। নাসির বলল, কেঁদো না, শুধু বলো কি হয়েছে। তখন বানরিনী বলল, আমার কাছে আমার গোপন কথা জিজ্ঞেস করো না, সঠিক সময় এলে আমি নিজেই সব বলবো। নাসির বলল, কোনো সমস্যা নেই, যখন তোমার মন চায় তখনই বলবে। তারপর নাসির বলল, আমি তোমাকে আমার বউ হিসেবে গ্রহণ করতে রাজি আছি। এই কথা শুনে বানরিনী খুব খুশি হল। সকাল হলে নাসির নিজের বাড়িতে ফিরে এল। তার দুই ভাইও ফিরে এসেছিল। তারা দুজনেই নিজেদের জন্য কনে পেয়ে গেছে। আল্লাহওয়ালা বৃদ্ধা তার তিন ছেলেকে ডেকে বললেন, তোমরা কি তোমাদের উদ্দেশ্যে সফল হয়েছ? দুই বড় ছেলে তাদের মাকে সব বলল, কিন্তু নাসির চুপ করে রইল। নাসিরকে চুপ দেখে বড় ভাইরা মজা করে বলল, আমাদের ছোট ভাইয়ের বউ নিশ্চয়ই লম্বা কান আর বড় দাঁতের, তাই বলতে লজ্জা পাচ্ছে। তখন নাসির বলল, আমার বউ খুব সুন্দর, আর সবচেয়ে বড় কথা, সে কোরআনের হাফেজা। ভাইরা অবাক হয়ে বলল, কি? সে কি কোনো রাজকন্যা নাকি?
নাসির বলল, হ্যাঁ ভাই, ঠিক তাই ধরো। যখন সে সূরা রহমান তেলাওয়াত করে, তখন আমার মনে এক অন্যরকম শান্তি নেমে আসে। নাসিরের এই কথা শুনে দুই ভাই চুপ হয়ে গেল, কারণ তাদের কনে দুজনেই গরিব পরিবারের মেয়ে ছিল। কিছুদিন পর বৃদ্ধা মা ছেলেদের ডাকলেন এবং বললেন, আমার প্রিয় বেটারা, আমি দেখতে চাই তোমাদের বুড়া কতটা বুদ্ধিমতী আর গৃহস্থালী সামলাতে পারে। তাই তোমরা সবাই নিজেদের বুদের কাছে যাও এবং আমার জন্য এক একটা রুটি বানিয়ে নিয়ে এসো। মায়ের কথা শুনে দুই বড় ছেলে সঙ্গে সঙ্গে রওনা দিল। কিন্তু নাসির চুপ রইল। তার বড় ভাইরা বলল, আম্মি যান, আমাদের ভাই নাসিরের বউ তো শিক্ষিতা আর ধনী, সে কি রুটি বানাতে পারবে? কিন্তু নাসির চিন্তিত ছিল অন্য কারণে, তার বানরিনী বউ রুটি বানাবে কিভাবে? তবু সে মায়ের সামনে রাজি হয়ে গেল। তিন ভাই আবার বাড়ি থেকে বেরিয়ে গেল। নাসির দ্রুত পা চালিয়ে বানরিনী কুড়েঘরে পৌঁছাল। তখন বানরিনী বসে সূরা রহমান তেলাওয়াত করছিল। নাসিরকে দেখে বানরিনী খুশি হয়ে বলল, আমি জানতাম তুমি আবার ফিরে আসবে, কিন্তু তুমি এত চিন্তিত কেন? নাসির বলল, আমি চিন্তিত কারণ আমাদের আম্মি জান বলেছেন আমাদের তিন ভাইকে নিজেদের বুদের দিয়ে রুটি বানাতে হবে। কিন্তু তুমি তো বানরিনী, তুমি রুটি বানাবে কিভাবে? বানরিনী মুচকি হেসে বলল, যদি আমি বলি আমি রুটি বানাতে পারি, তাহলে? তারপর সে চারপাশের পাখিদের ডেকে বলল, তোমরা আশেপাশের খেতে যাও, আমার জন্য কিছু শস্য নিয়ে এসো। বানরিনীর আদেশ শুনে সব পাখি উড়ে গেল ক্ষেতের দিকে। নাসির বিস্ময়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর পাখিরা মুখে করে দানার শস্য নিয়ে ফিরে এল। বানরিনী খুশি হয়ে সেই শস্য হাতে নিল, চাকিতে রেখে নিজ হাতে পিষে আটা তৈরি করল। তারপর তা গুড়ে মেখে ফেলল। নাসির বিস্ময়ে চোখের পলক ফেলতে ভুলে গেল। ভাবছিল, এই বানরিনী এত কাজ করছে কিভাবে? তারপর বানরিনী তৎক্ষণাৎ রুটি বানিয়ে নাসিরকে দিল। নাসির আনন্দে বলল, বানরিনী, তুমি তো আশ্চর্য কাজ করে ফেললে। বানরিনী বলল, নিয়ে যাও এই রুটি, আর তোমার আম্মি জানকে আমার হাতে বানানো রুটি খাওয়াও। আমি আশা করি তোমার মা এই রুটি পছন্দ করবেন। নাসির রুটি নিয়ে বাড়ির পথে রওনা দিল। বাড়িতে গিয়ে দেখল, তার দুই ভাইও রুটি নিয়ে এসেছে। প্রথমে বড় ভাই তার দুলহনের বানানো রুটি মায়ের সামনে রাখল। আল্লাহওয়ালা বৃদ্ধা রুটি দেখে খুশি হয়ে বললেন, তোমার দুলহন নিশ্চয়ই ভালোভাবে সংসার সামলাতে পারবে। তারপর দ্বিতীয় ভাই রুটি দিল, কিন্তু সেটি একটু মোটা ছিল। বৃদ্ধা বললেন, তোমার দুলহনও সংসার চালাতে পারবে। শেষে নাসির তার মায়ের সামনে বানরিনীর বানানো রুটি রাখল। রুটি ছিল ছোট আর একেবারে সাদা। রুটি দেখে আল্লাহওয়ালা বৃদ্ধা বললেন, তোমার বউ তো খুব নেক মনে হচ্ছে, এটা কি সত্যিই সে নিজে বানিয়েছে? নাসির বলল, জি আম্মি জান, এই রুটি সে নিজের হাতেই বানিয়েছে।
এ কথা শুনে বৃদ্ধা বললেন, আমি আল্লাহর লাখো শুকরিয়া আদায় করি। তোমাদের তিনজনেরই দুলহন ভালো এবং সংসার সামলাতে পারবে। তারপর সেই আল্লাহওয়ালা বৃদ্ধা তিন ছেলেকে বললেন, এখন আবার নিজেদের স্ত্রীর কাছে যাও এবং আমার জন্য কিছু কাপড় সেলাই করিয়ে নিয়ে এসো। আমি জানতে চাই যে তোমাদের বুড়া কি ঘরে ছেঁড়া কাপড়ে প্যাচ লাগাতে জানে কিনা। যদি তারা প্যাচ লাগাতে জানে, তাহলে আমি বুঝে যাব যে তোমাদের বুড়া দারিদ্র্যের মধ্যেও সংসার চালিয়ে নিতে পারবে। বর দুই ছেলে বুড়ি মায়ের দিকে তাকিয়ে বলল, কেন নয় আম্মি জান, আমাদের রব নিশ্চয়ই এই কাজেও আমাদের সফল করবে। বুড়ি তখন তার তৃতীয় ছেলে নাসিরের দিকে তাকিয়ে বলল, বেটা, তুমি কেন এত চিন্তিত আর চুপ হয়ে আছো? তোমার কি কোনো সমস্যা আছে? নাসির বলল, না আম্মি জান, আপনি যা হুকুম দেবেন আমি নিশ্চয়ই তা পালন করব। তিন ভাই আবার তাদের নিজেদের হবু স্ত্রীদের কাছে ফিরে গেল। নাসির আবার মন খারাপ মুখ নিয়ে বানরির কুড়ে ঘরে ফিরে এল। বানরি নাসিরের মন খারাপ মুখ দেখে জিজ্ঞেস করল, এখন আবার তোমার কি চিন্তা? তখন নাসির নিজের সব কথা খুলে বলল। বানরি বলল, শুধু এতটুকু ব্যাপারের জন্য তুমি চিন্তিত হয়ে পড়লে? আমার থাকতে তোমার চিন্তা করার দরকার নেই। তারপর বানরি ঘণ্টা বাজাতে লাগল, আর সঙ্গে সঙ্গে অনেক পাখি তার সামনে এসে হাজির হল। বানরি পাখিদের বলল, আমার জন্য রেশমের সুতো নিয়ে আসো। সব পাখি উড়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই রেশমের সুতো নিয়ে ফিরে এলো। তারপর বানরি সেই সুতোগুলো দিয়ে একটা ছোট রুমাল বুনে নিল এবং তা একটা ছোট ডবিতে ভরে রাখল। নাসির সেই ডবিটা নিয়ে মায়ের কাছে এলো। তার দুই ভাইও আগেই সেখানে উপস্থিত ছিল। সেই আল্লাহভক্ত বুড়িমা তার তিন ছেলেকে বলল, আনো, দেখাও, কি এনেছ তোমরা? সবার আগে বড় ছেলে তার মায়ের সামনে একটা রুমাল পেশ করল। বুড়ি মায়ের সে রুমালটা বিশেষ ভালো লাগল না, কারণ রুমালটা অনেক জায়গা থেকে ছেঁড়া ছিল। বড় ছেলে মায়ের কথা শুনে চিন্তিত হয়ে গেল। তারপর দ্বিতীয় ছেলে রুমাল দেখাল। সেই রুমালটা রেশম আর সুতির সুতোর মিশ্রণে তৈরি ছিল, আর যেখানে যেখানে ছেঁড়া ছিল তার হবু বউ খুব সুন্দরভাবে সেখানে প্যাচ লাগিয়েছিল। তারপর নাসিরের পালা এলো। সে নিজের পকেট থেকে একটা ছোট ডবি বের করে দেখাল। বাকি দুই ভাই হেসে উঠল আর বলল, আমাদের প্রিয় ছোট ভাই, মনে হচ্ছে তোমার বউ তোমার সঙ্গে মজা করেছে। আম্মি জান তো কাপড়ে প্যাচ লাগানোর কথা বলেছিলেন, আর তুমি ছোট একটা ডবি নিয়ে চলে এলে। এ কথা বলে দুই ভাই হেসে উঠল।
তখন সেই আল্লাহভক্ত বুড়িমা দুই ছেলেকে বকুনি দিয়ে বলল, কতবার বলেছি তোমাদের, যে পুরুষ বেশি হাসে তার কোনো সম্মান থাকে না। চলো গিয়ে নামাজের প্রস্তুতি নাও। যখন সেই বুড়িমা ডবিটা খুলল, তখন ভেতর থেকে রেশমে তৈরি এক অপূর্ব সুন্দর রুমাল বেরিয়ে এল। দুই ভাই পেছন ফিরে তাকিয়ে সেটি দেখে হাসা ভুলে গেল। সেই বুড়িমাও রুমালটা দেখে খুব খুশি হল এবং বলল, বেটা, তোমার বউ তোমার প্রতিটি কষ্টে তোমার পাশে থাকবে। মায়ের কথা শুনে নাসিরের মনে প্রশান্তি এল। কিছুদিন পর বুড়িমা তার দুই ছেলের বিয়ে দিয়ে দিল। সবশেষে যখন নাসিরের পালা এল, তখন বুড়িমা বলল, বেটা, তোমার অনুমতি আছে, তুমি নিজেই তোমার বুকে বিয়ে করে ঘরে নিয়ে এসো। যখন নাসির কুড়েঘরে বানরির সঙ্গে বিয়ে করতে এল, তখন সেই বানরি আগেই সুন্দর পোশাক পরে তৈরি ছিল। মৌলভী যখন তাদের বিয়ে পড়াতে এল, সে অবাক হয়ে গেল, এক মানুষ কিভাবে বানরির সঙ্গে বিয়ে করছে। তবু মৌলভী বেশি প্রশ্ন না করে তাদের বিয়ে পড়িয়ে দিল। তারপর বানরি নিজেকে ভালোভাবে হিজাবে ঢেকে ফেলল। নাসির গাড়ি চালাতে চালাতে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। বানরি বলল, তোমার পরিবারের লোকেরা কি আমাকে গ্রহণ করবে? নাসির বলল, তুমি এত ভালো, উপরন্তু সূরা রহমান এত সুন্দরভাবে তেলাওয়াত করো, কেন তারা তোমায় গ্রহণ করবে না? বানরি স্বামীর কথা শুনে মুচকি হাসল। যখন নাসির বানরিকে নিয়ে ঘরে ফিরল, তখন তার দুই ভাই আর ভাবিরা তাকিয়ে জোরে জোরে হাসতে লাগল এবং তার মজা উড়াতে লাগল, আমাদের ছোট ভাই তো বানরিকে বিয়ে করে এনেছে। আল্লাহভক্ত বুড়িমা নীরবে এসব দেখছিল। বড় ভাই নাসিরকে বলল, আমাদের ভাই যখন জঙ্গলে কিছু খুঁজতে যাবে, তখন নিশ্চয়ই এমনই কোনো জীব পাবে। দ্বিতীয় ভাই বলল, নাসির, তুমি তো বলেছিলে তোমার হবু বউ রাজকন্যা। এই সময় বুড়িমা মনোযোগ দিয়ে বানরির দিকে তাকাল আর সঙ্গে সঙ্গে দুই ছেলেকে চুপ থাকতে বলল। বানরি নীরবে সব কথা শুনছিল আর শুনে তার চোখে জল এসে গেল। সে নিজেকেই দোষ দিতে লাগল, আমার কারণেই নাসিরকে এত কথা শুনতে হল। বুড়িমা ভালোবাসা দিয়ে বানরির মাথায় হাত রাখল এবং তাকে নিজের ঘরে যেতে বলল। সবাই ঘুমাতে নিজেদের ঘরে চলে গেল। তাদের যাওয়ার পর বুড়িমা নামাজ ও ইবাদতের জন্য নিজের ঘরে গেল। রাতের মাঝামাঝি সময়ে বুড়িমা তসবিহ হাতে নিয়ে উঠোনে এল। উঠোনে আসতেই সে সূরা রহমানের তেলাওয়াতের মৃদু আওয়াজ শুনতে পেল। সে সেই আওয়াজের দিকে এগিয়ে গেল। আওয়াজটা নাসিরের ঘর থেকে আসছিল। বুড়িমা ভেতরে উকি দিয়ে দেখল, বানরি হিজাব পরে বসে সূরা রহমানের তেলাওয়াত করছে। বুড়িমা চিন্তায় পড়ে গেল, এক বানরি মানুষদের মতো করে কুরআন তেলাওয়াত করছে। এখন বুড়িমা বানরির আসল সত্য জানতে পারল। সকালে বুড়িমা তার তিন ছেলেকে ডেকে বলল, বেটা, তোমাদের বিয়ে তো সাদামাটা ভাবে হয়ে গেছে, কিন্তু এখন আমি চাই পাড়ার মানুষদের ভোজের দাওয়াত দিতে হবে। তারপর খাবারের দায়িত্ব বুড়িমা ছোট ছেলে নাসিরের হাতে দিল। নাসির পুরো দায়িত্ব নিয়ে রান্না শুরু করল। বানরিও তাকে সাহায্য করতে লাগল। আগুন জ্বালাতে জ্বালাতে কাঠ ফুরিয়ে গেল। তাই নাসির কাঠ আনতে জঙ্গলের দিকে রওনা হল। বানরি বলল, আমিও তোমার সঙ্গে যাব। তারপর দুজনেই জঙ্গলের দিকে রওনা হল। রাস্তায় তারা এক মোটা আর লম্বা মানুষকে দেখল, যে তাদের দেখে অবাক হয়ে গেল। নাসিরের মনে হল লোকটার চেহারায় ভালো ভাব নেই। সে ভাবছে। এমন সময় সেই মোটা লোক তাদের সামনে এসে দাঁড়াল এবং হেসে বলল, বাহ, কি দৃশ্য! এক বানরি আর এক মানুষের জোড়া, সত্যিই দারুণ। তারপর হঠাৎ রাগে সে বানরিকে লাথি মেরে নদীতে ফেলে দিল। নাসির এটা দেখে খুব কষ্ট পেল। সে সেই লোকটাকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছ? তুমি কি করেছ জানো? তুমি আমার বউকে নদীতে ফেলে দিলে। লোকটা হেসে বলল, আচ্ছা আচ্ছা, এই তোমার বউ ছিল, তাহলে ওকে নদীতে নয়, তোমার কোলে ফেলা উচিত ছিল। এ কথা বলে সে হেসে চলে গেল। নাসির খুব চিন্তিত হয়ে নদীর ধারে বসে পড়ল আর নিজের বানরিকে খুঁজতে লাগল। সে অনেক খুঁজল, কিন্তু বানরিকে কোথাও পেল না। এখন সে নিজেকেই দোষ দিতে লাগল এবং বলল, আমার প্রিয় বানরি, আমাকে মাফ করে দাও, আমি খুব লজ্জিত। এরপর কিছুক্ষণ পর সে ধীরে ধীরে হাঁটতে লাগল। অল্প কিছুটা এগিয়ে যেতেই সে এক সুন্দরী মেয়েকে দেখল। মেয়েটিকে দেখে সে চমকে উঠল, যেন কোনো অলৌকিক কিছু দেখেছে। সে মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? আর এই সময় একা এখানে কি করছ? মেয়েটি বলল, তুমি কি আমাকে চিনতে পারোনি? আমি তোমার সেই বানরি। নাসির অবাক হয়ে গেল। তখন মেয়েটি বলল, আমি তোমাকে পুরো ঘটনাটা বলছি। সে বলল, আমি এক গরিব পরিবারের মেয়ে ছিলাম। আমার বাবা মা খুবই ধর্মপরায়ণ ছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আমার বাবা এক মাদ্রাসায় ঝাড়ু দেওয়ার কাজ করতেন। যখন তিনি দেখলেন মেয়েরা সেখানে কুরআন মুখস্থ করছে, তখন তারও ইচ্ছে হল, আর তিনি আমাকেও হাফেজে কুরআন বানালেন। আমি প্রতিদিন বাবার সঙ্গে মাদ্রাসায় যেতাম। একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন।
তাই আমাকে একাই যেতে হল। সেই এলাকায় এক হিন্দু জাদুকর থাকত, যে কালো জাদু জানত। সে আমাকে পছন্দ করত এবং আমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু আমি যখন বিয়েতে রাজি হইনি, তখন সে রাগে আমাকে অভিশাপ দিয়ে বানরি বানিয়ে দিল। যখন আমি একা মাদ্রাসায় যাচ্ছিলাম, তখন পথে একটা সুন্দর ময়ূর দেখলাম। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি সেটাকে ধরার চেষ্টা করছিলাম। যেই আমি ওটাকে ধরতে যাই, সে একটু দূরে চলে যায়। এইভাবে আমি বুঝতেই পারিনি যে আমি সেই ময়ূরের পেছনে পেছনে এক গভীর জঙ্গলে চলে এসেছি। সেই ময়ূর গিয়ে দাঁড়াল ঠিক সেই হিন্দু লোকটার সামনে, যে আমার সঙ্গে বিয়ে করতে চাইত। সে আমাকে বলল, এই ময়ূরটা কি তোমার ভালো লেগেছে? আমি তোমাকে এর চেয়েও সুন্দর ময়ূর দিতে পারি। আমি খুশি হয়ে গেলাম। ওখানে একটা ছোট কুঁড়ে ঘরও ছিল। সে বলল, এই ঘরের ভেতরে যাও, তোমার পছন্দমতো ময়ূর বেছে নাও। আমি ঘরে ঢুকতেই সে প্রতারণা করে দরজাটা বন্ধ করে দিল। আমি চিৎকার করে বলছিলাম, আল্লাহর দোহাই, আমাকে এখান থেকে বের করে দাও। কিন্তু কেউ আমার আওয়াজ শুনল না। মাঝে মাঝে সেই হিন্দু লোকটা সেখানে আসত আর আমাকে বিয়ের প্রস্তাব দিত। আমি বলতাম, তুমি হিন্দু আর আমি মুসলমান পরিবারের মেয়ে, তার ওপর আমি হাফেজে কুরআন, তাই আমি কখনোই তোমার সঙ্গে বিয়ে করব না। এ কথা শুনে সে খুব রেগে গেল। তারপর সে কালো জাদু পরে আমার গায়ে ফু দিল এবং আমাকে বানরি বানিয়ে দিল। সে বলল, এখন তুমি জানলে আমার শক্তি কেমন। আমার হাত না লাগা পর্যন্ত কেউ তোমাকে মানুষ বানাতে পারবে না। এ কথা বলে সে অদৃশ্য হয়ে গেল। আমি কাঁদতে কাঁদতে আল্লাহর সামনে সেজদায় পড়ে গেলাম এবং দোয়া করলাম, হে আল্লাহ, আমার কষ্ট দূর করে দিন। এমন একজন নেক বান্দা পাঠান যে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। তারপর আল্লাহর কৃপায় তোমার সঙ্গে আমার দেখা হল। তুমি খুব ভালো মানুষ, তোমার হৃদয় খুব বড়, কারণ কোনো মানুষ কোনো প্রাণীর সঙ্গে বিয়ে করতে কখনো ভাবতে পারে না। কিন্তু তুমি আমার সঙ্গে বিয়ে করে আমাকে নিজের জীবনসঙ্গী বানিয়েছ। যখন সেই হিন্দু লোকটা আমাকে নদীতে ঠেলে ফেলল, তার জাদুর প্রভাব শেষ হয়ে গেল আর আমি আমার আসল রূপে ফিরে এলাম। এ কথা শুনে নাসির খুব খুশি হল। সে কিছু কাঠ কেটে নিল আর নিজের স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে এল। বাড়িতে পৌঁছেই সবাই অবাক হয়ে গেল। নাসির তার আল্লাহভক্ত মাকে সব ঘটনা খুলে বলল। বুড়িমা খুব খুশি হল, কারণ সে আগেই সেই মেয়ের সত্য জানত।
নাসিরের ভাইরা বলল, তুমি মিথ্যা বলছ। তুমি বানরীকে লুকিয়ে রেখেছ, যেন মানুষ তোমায় নিয়ে হাসাহাসি না করে। আর কে জানে এই মেয়েটাকে তুমি কোথা থেকে তুলে এনেছ। এ কথা শোনামাত্রই বুড়িমা তাদের চুপ থাকতে বলল। তারপর সেই মেয়ে নিজের মুখে পুরো ঘটনাটা সবাইকে বলল। বস্তির মানুষরাও খুব খুশি হল। তারা বলল, নাসিরের বউ যদি আমাদের বাচ্চাদের কুরআনের শিক্ষা দেয়, তাহলে সেটা আমাদের জন্য বরকত হবে। একদিন নাসির তার স্ত্রীকে নিয়ে তার মা বাবার সঙ্গে দেখা করাতে যাচ্ছিল। পথে সেই মেয়েটির তৃষ্ণা পেল। নাসির বলল, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য পানি এনে দিচ্ছি। এমন সময় সেই গাছের নিচে আগের সেই হিন্দু লোকটা দাঁড়িয়েছিল। সে যখন নাসিরের স্ত্রীকে দেখল, তখন তার চোখে রাগ আর প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সে টানতে টানতে মেয়েটিকে গাছের পেছনে নিয়ে গেল। নাসির পানি নিয়ে ফিরে এল, কিন্তু তার স্ত্রীকে না দেখে চিৎকার করতে লাগল। খুঁজতে খুঁজতে যখন সে গাছের কাছে গেল, তখন দেখল সেই হিন্দু লোক তার স্ত্রীকে ধরে রেখেছে। নাসির তাকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু হিন্দু লোকটি তাদের দুজনকে এক জালের মধ্যে বন্দী করে রেখে চলে গেল। হাফেজে কোরআন মেয়েটি সেই জালের ভেতর বসে কাঁদতে কাঁদতে মিনতি করতে লাগল, হে আমার প্রভু, আমাদের এই হিন্দুর হাত থেকে মুক্তি দাও। এই সময় আল্লাহর হুকুমে অনেকগুলো ইঁদুর এসে জালের কাছে হাজির হল। তারা নিজেদের দাঁত দিয়ে জাল কেটে ফেলল। নাসির আর তার স্ত্রী এখন মুক্ত হল। ইঁদুরগুলো সেই জালটাকে একটা খাদ বা গর্তের উপর বিছিয়ে দিল। কিছুক্ষণ পর যখন সেই হিন্দু লোকটি সেখানে এল, সে জালটাকে খালি দেখে রাগে সেটাকে ধরতে গেল, আর তক্ষুনি সে সেই গর্তে পড়ে গেল। ওদিকে সেই সময় আল্লাহওয়ালা বৃদ্ধাও সেখানে এসে পৌঁছেছিলেন। হিন্দু লোকটি গর্ত থেকে বের হতে অনেক চেষ্টা করল, কিন্তু বের হতে পারল না। না তার জাদু কাজ করল, না তার শরীরে কোনো শক্তি রইল। তখন সেই আল্লাহওয়ালা বৃদ্ধা হিন্দু জাদুকরকে বললেন, আল্লাহ তাআলা কোনো মুসলমানকে কখনোই কোনো অবিশ্বাসীর সামনে মাথা নত করতে দেয় না। তুমি সবসময় এক আল্লাহভক্ত নারীকে তোমার সামনে নত করাতে চেয়েছিলে, কিন্তু আমার রবের কুদরতি শক্তি সেই মেয়েটিকে তোমার মতো নীচ মানুষ থেকে বাঁচিয়ে দিয়েছে। তারপর তারা সেই হিন্দুকে গর্তেই কষ্টে ছটফট করতে রেখে তিনজন সেখান থেকে চলে গেল। এরপর সেই আল্লাহওয়ালা বৃদ্ধা নিজ হাতে তার ছেলে আর পুত্রবধূকে মেয়েটির মা বাবার কাছে নিয়ে গেলেন। মেয়েটির মা বাবা তাদের মেয়েকে বুকে জড়িয়ে খুব খুশি হলেন। মেয়েটি তাদের পুরো কাহিনী বলল। সব শোনার পর তারা আরও খুশি হল যে তাদের মেয়ে এক নেক সৎ স্বামীর সঙ্গে আছে।
তারপর সেই আল্লাহওয়ালা বৃদ্ধা নিজের তিন ছেলে আর তিন পুত্রবধূকে নিয়ে আনন্দে ও শান্তিতে জীবন কাটাতে লাগলেন। প্রিয় বন্ধুরা, যারা আল্লাহ তাআলার ওপর ভরসা রাখে, আল্লাহ তাআলা তাদের কখনো কোনো অবিশ্বাসীর সামনে মাথা নত করতে দেন না। যে ব্যক্তি আল্লাহর সামনে মাথা নত করে, আল্লাহ সেই বান্দার সামনে পুরো দুনিয়াকে নত করে দেন। প্রিয় বন্ধুরা, আজকের এই সুন্দর ঘটনাটি আপনাদের কেমন লাগল? আশা করি খুব ভালো লেগেছে। এমন আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। ধন্যবাদ।